আমার ভোটটা পর্যন্ত আমি দিতে পারবো না। আমি শুধু বাইরে এসে কাজ করব এবং বাইরে থেকে শুধু টাকা পাঠাবো দেশের যারা চোর তাদের চুরি করার জন্য। আমরা বাইরে থেকে টাকা পাঠাবো দেশে, আর সেই দেশের বিভিন্নভাবে রাজনৈতিক বিভিন্ন ব্যক্তিত্বরা তারা টাকা আবার সেই বিদেশে বাড়ি কিনবে ওই আমাদের টাকা দিয়ে। দুঃখ হয়, কষ্ট হয়। বাংলাদেশের রাজনীতিকরা জনগণকে একটা প্রোডাক্ট ব্যবহার করি, ছুঁড়ে ফেলে দিই। নির্বাচন করি, নির্বাচনের সময় আমি তার পায়ে ধরি, নির্বাচনের পরের দিন তাকে লাথি দিই। এই হলো আমাদের রাজনীতিকদের ক্যারেক্টার। আমার দুঃখ হয়, কষ্ট হয়, দিবেন না, এটা হলো আমার কথা। যে আপনি জানেন না যে কতজন মৃত্যুবরণ করেছে, কতজন অ্যাক্সিডেন্টে ইনভলভ হয়েছে, আপনি বলে দিলেন একটা সার্টেন নাম্বার, সেই নাম্বারটা যুক্তিযুক্ত নয়। যেমন আপনার যে আমরা প্রিন্সিপালকে আমি জিজ্ঞেস করি না যে প্রিন্সিপালের কাছে তার ট্রেজারিতে প্রত্যেকের নাম্বার আছে, প্যারেন্টসের নাম্বার আছে, ছাত্রের নাম্বার আছে। আমরা প্রত্যেকের কল করি, রোবোকল করেন যে যারা ইনভলভ সেই ফ্যামিলি তার। আমরা এখন টেকনোলজির এত ক্লোজ, আমরা এত কাছে। আগে একটা টেলিগ্রাম করতে আমার মনে আছে যে টেলিগ্রাম করা রিসিভ করতাম আমি টেলিগ্রাম, এটা আসতো দুদিন পরে, তাও টেলিগ্রাম। আর চিঠি তো আসতো এক মাস পরে। এখন আমাদের ফিঙ্গার টাচে টেলিফোনে আমরা ইনফরমেশন নিয়ে নিতে পারছি ইনস্ট্যান্টলি। তো এই মুহূর্তে কেন আজকে ওই মাইলস্টোন কলেজ এবং স্কুল কলেজের প্রিন্সিপাল এবং শিক্ষকরা যারা আছেন, বর্তমানে যারা আছেন, আমি জানি একটা খুব একটা ইয়ের সময় যাচ্ছে, দুঃখ ভরাক্রান্ত, ওনাদের একজন কলিগ মারা গেছেন এবং ছাত্ররা মারা গেছেন। কিন্তু আমি তো যে কোনো সময় ওই একটা ইয়ের দায়িত্বশীল মানুষ এবং এয়ারফোর্স পর্যন্ত এখানে তাদেরকে সাপোর্ট করে, যেহেতু air force involve, air force এটাকে সাপোর্ট করে সেই স্কুলের ট্রেজারি থেকে তার প্রত্যেকের নাম্বার নিয়ে ফোন করে আপনার এই নাম্বারটা নেওয়া যায়। এটা কি একটা রকেট সায়েন্স? এটা তো একটা রকেট সায়েন্স ইস্যু না যে হ্যাঁ আপনার ফ্যামিলি মেম্বাররা প্রতিটা ক্লাসে 30 জন, প্রতিটা ক্লাসে 30 জন ছাত্র, যে মাইলস্টোন স্কুলে কলেজে 30 জনই তো বেশি না, মনে করেন 10টা, মনে করেন 20টা, মনে করেন 30টা, 20টা ক্লাস, 20টা ক্লাসে আপনার 600 নাম্বারকে ফোন করতে আমার কত সময় লাগে মনির ভাই আপনি বলেন?
তো এই নাম্বারটাকে নিয়ে গেম খেলার কোনো মানে হয়? পলিটিসাইজ রাজনীতি করার কোনো মানে হয়? কেন? আমরা সচিবালয় ঘেরাও করতে যাচ্ছি, আমরা এইটা ঘেরাও করছি, ওইটা ঘেরাও করছি, অথচ আমরা জানি না casualty, the number of casualty, যে দুর্ঘটনা কতজন। এয়ারফোর্সের বিমান বাহিনী প্রধান বলছেন যে 31 জন সোফার, তবে এই সংখ্যাটা সামান্য কিছু বাড়তে পারে, তবে আমরা এটা চাই না বাড়ুক। তো এই নাম্বারটাকে নিয়ে আমরা পলিটিসাইজ রাজনীতি করা তো দুঃখজনক। আপনারা একটাবার চিন্তা করেন, যে পরিবারটা তার সন্তান হারিয়েছে সেই পরিবারের কথা চিন্তা করেন। আমরা তাদের জন্য দোয়া করছি না, আমরা তাদের জন্য এই হসপিটালে যাচ্ছি না ব্লাড দিতে, তৃতীয় লিঙ্গ আসছে, এগিয়ে আসছে ব্লাড দেওয়ার জন্য। অথচ আমরা অনেক কথা বলি যে আমরা বিভিন্নভাবে রাজনীতি দেশটাকে অনেক কিছু করে ফেলবো, কিন্তু যখন প্রয়োজন তখন একজনকেও ওই হসপিটালে ব্লাড দিতে দেখি না। আমরা যাই আন্দোলন করি কিভাবে ক্ষমতায় যেতে হবে, ক্ষমতায় যেয়ে কিভাবে আবারও লুটপাট করব সেটার চিন্তা করি। আজকে যারা এই যে আপনার আমি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে আমি আকাশে পাঠালাম বিভিন্ন নাম দিয়ে, আমি কোনো কিছু বলছি না, আমি রাজনীতি করি না, রাজনীতির কোনো কিছু বলতেও চাই না, কিন্তু দুঃখ হয় এটা যে যারা রাজনীতি জনগণকে একটা প্রোডাক্ট হিসাবে ব্যবহার করে, বাংলাদেশের রাজনীতিকরা জনগণকে একটা প্রোডাক্ট ব্যবহার করি, ছুঁড়ে ফেলে দিই, নির্বাচন করি, নির্বাচনের সময় আমি তার পায়ে ধরি, নির্বাচনের পরের দিন তাকে লাথি দিই। এই হলো আমাদের রাজনীতিকদের ক্যারেক্টার। আমার দুঃখ হয়, কষ্ট হয় যে আমরা একজন প্রকৌশলী, একজন ইঞ্জিনিয়ার হিসাবে আমি বলতে চাই যে দেখেন, আমাদের দেশের যে অনেক ডিফিসিয়েন্সি আছে, অনেক কিছু করার সুযোগ আছে, অনেক কিছু করতে চাই আমরা যারা বাইরে আছি, প্রবাসে আছি, কিন্তু আমাদেরকে কি বলা হয়? আমাদের তো করার জন্য তো কোনো সুযোগ দেই হয় না, বরঞ্চ বলা হয় যে আমার ভোটটা পর্যন্ত আমি দিতে পারবো না, আমি শুধু বাইরে এসে কাজ করব এবং বাইরে থেকে শুধু টাকা পাঠাবো দেশের যারা চোর তাদের চুরি করার জন্য। আমরা বাইরে থেকে টাকা পাঠাবো দেশে, আর সেই দেশের বিভিন্নভাবে রাজনৈতিক বিভিন্ন ব্যক্তিত্বরা তারা টাকা আবার সেই বিদেশে বাড়ি কিনবে ওই আমাদের টাকা দিয়ে।
দুঃখ হয়, কষ্ট হয়। এর জন্য কথাগুলা বলি। তবে একটা টেকনিক্যাল একটা কথা বলতে চাই মনির ভাই, যে আমাদের শিক্ষা নেওয়া উচিত ছিল যে গত দুটা অ্যাক্সিডেন্ট থেকে, যে F-7 is not a reliable aircraft এবং এই এয়ারক্রাফটকে দেশের যেখানে আপনার পানি, যেমন সমুদ্রের কাছে চট্টগ্রাম আছে, আমাদের এয়ারপোর্ট আছে, কক্সবাজার একটা এয়ারপোর্ট আছে। কক্সবাজার যে এয়ারপোর্টটা, সেই এয়ারপোর্টটা আমরা মিলিটারি ইউজ করতে পারি ট্রেনিং এর জন্য। সাথে খুব পাশেই হলো আপনার সমুদ্র। সমুদ্রতে আমি খুবই জোর দিয়ে বিমান বাহিনীর প্রধান বলুন, এবং আমরা তো ওই শব্দ শুনে, ওই জেট ফাইটারের শব্দ শুনে আমাদের ভয় দেখানোর কোনো সুযোগ নাই। আমরা ভয় পাই না এখন। এগুলো আমরা দেখেছি অনেক। আপনারা আল্লাহর হস্তে ওই যে কক্সবাজারে একটা ট্রেনিং রানওয়ে আছে, রানওয়ে করেন এবং ওখানে এটা ব্যবহার করেন। তাইলে আমরা এই যে ঘনবসতিপূর্ণ, পৃথিবীর সবচেয়ে ঘনবসতিপূর্ণ এই শহরগুলার থেকে দূরে থাকেন ট্রেনিং এর জন্য। শুধু ট্রেনিং না, আমি বলবো যে বিমান বাহিনীর যে একটা ক্যান্টনমেন্ট আপনার ওই এলাকায় করার জন্য পাহাড় ভেরি সেফ, আপনার কক্সবাজার বিভিন্নভাবে ট্রেনিং করা যায়। আমেরিকার যে ট্রেনিংগুলা হয় সেই ট্রেনিংগুলা বেশিরভাগই এয়ারপোর্টগুলা আপনার আইসোলেটেড এরিয়াতে এবং সমুদ্রের পাশে। এয়ারপোর্টের ধর্মটাই হলো এটা। যখন একটা এয়ারক্রাফট ল্যান্ডিং করে, আপনারা কদিন আগে দেখেছেন ভারতের এয়ারপোর্টের খুবই পাশে কোথায় গিয়ে ল্যান্ড করলো, একটা মেডিকেল কলেজের হোস্টেলে। তো এর জন্য যে একটা জিনিস যে এটা অ্যাক্সিডেন্ট হওয়ার মতোই আপনার, তবে আমাদের একটা ইয়ে থাকা উচিত, সেফটি এবং সার্ভিসটা খুব ভালো থাকা উচিত। টেকনিক্যালি সার্ভিসটা দেওয়া উচিত ছিল এবং গ্রাউন্ড ইঞ্জিনিয়ার যারা ছিলেন সেই গ্রাউন্ড ইঞ্জিনিয়ারদেরকে দেখতে হবে যে তারা কতটুকু এটা চেক করেছিলেন, সি চেক আছে কিনা, এবং বিভিন্নভাবে আপনার অনেক টেকনিক্যাল জিনিসগুলো আছে যেগুলা আপনার এয়ারক্রাফট ফ্লাই করার আগে আপনার এটা পাস করতে হয়, সেই পাস করেছে কিনা, এবং ওই এটিসি এবং এটিসির রেকর্ডিংটা এবং ব্ল্যাক বাক্সের রেকর্ডিংটা আমাদেরকে সবকিছু বলে দিবে। যদি প্রয়োজন পড়ে আপনারা এনটিএসবি কে সাপোর্ট চান, আপনার ন্যাশনাল ট্রান্সপোর্টেশন সেফটি ব্যুরো আমেরিকার তারা একটা তদন্ত করতে পারবে। যেহেতু একটা Chinese aircraft, Chinese jet plane, চায়নার চেংডু কোম্পানিকে ইয়ে করেন, কল করেন যে হ্যাঁ, তোমাদের ইনভলভমেন্টও প্রয়োজন। যেহেতু এটা একটা 3 ডাইমেনশনাল একটা অ্যাক্সিডেন্ট। অতএব আমি সবাইকে আবারও একই কথা বলবো যে যাদের সন্তান হারিয়েছেন তাদের প্রতিটি সন্তানের জন্য আমার প্রাণ কাঁদে এবং সেই পরিবার, ছোট সন্তান, আমারও ৩ টা সন্তান আছে। তো আমি সেই বুঝে যে হারায়, সেই বুঝে যে হারায় তার কতটুকু তার স্নেহ, মমতা তার সন্তানের। এবং আমি দূর থেকে অনেক কিছু বলতে পারবো, করতে পারবো, দোয়া করব। কিন্তু তার মতো আমি সেই ক্ষতটা আমি ফিল করব না, সে যতটুকু ফিল করছে। এর জন্য আমাদের সবার কাছে আমি দোয়া করি যে তাদের ধৈর্যের সেই শক্তিটুকু আল্লাহ যেন দান করেন। এর জন্য দোয়া করি প্রতিটি মৃত্যুর পরিবারের প্রতি।
আমিন।
আবার একই সাথে ওই পাইলট, এই যে আপনার ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির, পাবনার, আমি একজন ক্যাডেট কলেজের ছাত্র। সেই ক্যাডেট কলেজের ছাত্র হিসাবে পাবনা ক্যাডেট কলেজের ছাত্র সে। আমার অনেক, অনেক, অনেক জুনিয়র। তো তার জন্য, আমার এই ছোট ভাইটার জন্য আমি আল্লাহ তাকে যেন বেহেশত নসিব করেন। এই সদ্য বিবাহিত পরিবার, সেই পরিবারকেও যেন আল্লাহ শান্তি দান করে। এইজন্য দোয়া করছি। অনেক ধন্যবাদ মনির ভাই।